আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে আসলাম একটি রান্নার ভিডিও নিয়ে। আমি কচু শাক কীভাবে রান্না করি তা আজকে আপনাদেরকে দেখাবো। যদিও বা এটা দেখানোর মতো কিছুই নাই, সবাই পারে। আমার ফ্রেন্ড লিস্টে যারা এখনও ব্যাচেলার আছে, যারা এখনও বিয়ে শাদী করেন নাই, এই ভিডিওটি তাদের জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি এখানে কচু শাক রান্নার জন্য পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ প্রথমে তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা কচু শাকটি আমি এখানে ঢেলে দেব। কচু শাকটিকে আমি লবণ এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি কচু শাকটিকে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সাথে ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটিকে মিডিয়াম টু লোতে রেখে আমি কচু শাকটিকে প্রায় অনেকক্ষণ ধরেই ভেজে নেব। এরপর অনেকক্ষণ ধরে ভাজার পর কচু শাকের সব পানি শুকিয়ে এলেই আমার কচু শাক রান্না কমপ্লিট। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।